মিরপুর থেকে মাত্র 20 মিনিটের দূরত্বে ডে লং ট্যুর দেওয়ার মতো যে এত সুন্দর একটা প্লেস আছে সেটা আমি আগে জানতামই না। যেহেতু আমি একজন নেচার লাভার মানুষ, তাই এই রিসোর্ট আমার মন প্রাণ জয় করে ফেলেছে। গ্রামীণ পরিবেশের সাথে আধুনিকতার ছোঁয়া পেতে আজই প্রিয়জন, বন্ধুবান্ধব এবং পরিবার নিয়ে চলে যেতে পারেন আলকা পার্ক অ্যান্ড রিসোর্টে। হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, it's me Kaniz Himika. আজ চলে এসেছি ঢাকা উদ্যানের নদীর পাড় সংলগ্ন সিলিকন হাউসের ওখানে সুন্দর একটা রিসোর্টের রিভিউ নিয়ে, যার নাম আলকা পার্ক অ্যান্ড রিসোর্ট। এই রিসোর্টে একে তো আপনি রিভার ভিউ পাচ্ছেন, সাথে অনেক রাইডসও পাচ্ছেন, বিশাল বড় সুইমিং পুল এবং নাইট স্টে করার মতো ব্যবস্থাও সেখানে আছে। মিরপুর থেকে একটা সিএনজি নিয়ে সোজা ঢাকা উদ্যানের নদীর পাড়ে নেমে মাত্র 10 টাকা দিয়ে নৌকা করে চলে যেতে হবে ওই পাড়ে। তারপর একটু গাছের নিচ দিয়ে হেঁটে গেলেই রিসোর্ট। মাত্র 50 টাকা এন্ট্রি ফি দিয়ে রিসোর্টে ঢুকে যাবেন এবং রাইডসের টিকিটের মূল্য থাকছে মাত্র 50 থেকে 100 টাকা। যেহেতু আমি পহেলা বৈশাখের আগের দিন গিয়েছিলাম, তাই সেখানে অনেক বেশি ডেকোরেশন চলছিল, কারণ পরের দিনই তাদের পহেলা বৈশাখের ইভেন্ট ছিল। একটা উৎসবমুখর পরিবেশ ফিল হচ্ছিল আমার কাছে। তো রিসোর্ট দিয়ে ঢুকে পড়তে আপনাদের চোখে পড়বে অনেকগুলো রাইডস, অনেক বড় একটা প্লেসের মধ্যে অনেক ছোট বড় সবার জন্য তৈরি করা রাইডস, যেগুলো অনেক সেফটি মেনটেন করেই তৈরি করা হয়েছে এবং টিনেজার থেকে শুরু করে একদম ছোট বাচ্চা থেকে শুরু করে অ্যাডাল্টরাও এই রাইডসগুলোতে চড়তে পারবে। ভাগ ভাগ করা ছিল। এইটা ছিল ছোটদের জন্য ঘোড়া এবং এটা ছিল নৌকা, এখানে আপনারা ছোট বাচ্চা 5-6 বছরের বাচ্চারা উঠতে পারবে এরকম। এইটা ছিল, এটাতে অ্যাডাল্টরা উঠাটাই আমার মনে হয় যে ভালো, বড় যারা ওরা উঠলে এটা একটু ভালো হয়, কারণ এটা একটু ভয় পাওয়ার পসিবিলিটি আছে। তারপর সামনের দিকে এগিয়ে গেলে আলগা পার্ক অ্যান্ড রিসোর্ট খুব সুন্দর করে এটা করা ছিল, একটা উইংস করা ছিল, এখানে ছবি ভিডিও খুবই সুন্দর করে করা যেতে পারে এবং আমি বলবো যে পার্কটা ফটো সেশনের জন্য, ভিডিওগ্রাফির জন্য অনেক সুন্দর। এটা ছিল ওদের টিকিট কাউন্টার, এখান থেকে 50 থেকে 100 টাকা টিকিট মূল্য ছিল। আপনারা রাইডসের জন্য এখান থেকে টিকিট পারচেজ করে রাইডসগুলোতে উঠতে পারবেন। সামনে একটা প্লেনের মতো রাইডস ছিল, এটা ছোট বাচ্চাদের জন্য, 1 থেকে 2 বছরের বাচ্চারা এর মধ্যে উঠতে পারবে I guess. এবং এর সামনেই ছিল পঙ্খিরাজ ট্রেন, যেটা এটাতে বড় ছোট সবাই উঠতে পারবে, মানে ছোট বড় সবার জন্যই রাইডসগুলো তৈরি করা হয়েছিল যাতে বড় ছোট সবাই উঠতে পারে। এবং সামনে ছিল একটা দোলনার রাইডস, যেটা আমি ছোটবেলায় অনেক উঠতাম। ছোটবেলায় আমি আমার বাবা আমাকে নিয়ে যেত এবং আমি উঠতাম, কিন্তু ওই দিন উঠতে পারিনি। আসলে আমরা গিয়েছিলাম দুপুর 1টার দিকে, এত বেশি রোদ ছিল, তো আমি ভেবেছিলাম বিকেলবেলা হয়তো বা রাইডসে উঠবো সুইমিং শেষ করে যখন রোদটা পড়ে যাবে, কিন্তু আমার আর সময় হয়নি, আমি রাইডসগুলোতে উঠতে পারিনি, my bad luck. এই জায়গাটা ছিল রিসোর্টে আমার সব থেকে ফেভারিট, মানে এত সুন্দর, এখানে ভিডিও এত সুন্দর হয়, ও মাই গড। আমি অনেকগুলো ভিডিও করেছি, অনেকগুলো ছবি তুলেছিলাম, খুবই সুন্দর ছিল। এবং বাটারফ্লাইটা দেখা যাচ্ছে, এটা ওদের সুইমিং এরিয়া। তো এখানে ছিল গাড়ি, কয়েকটা গাড়ি, এই গাড়ির রাইডস, এখানে ছোট বড় সবাই গাড়িগুলো রাইডসগুলো ইউজ করতে পারবে। এবং এখানে বিকালে চা নাস্তা খাওয়ার জন্য খুবই সুন্দর করে একটা প্লেস তৈরি করা ছিল। তো আমি এখন চলে যাব উপরে আমার রুমে। আমার রুম আমি নিয়েছিলাম এখানে নাইট স্টে করার জন্য এবং ডে লং এর জন্য আপনার রুম রেন্ট নিতে পারেন। রুম রেন্ট মাত্র ৫,০০০ টাকা থেকে শুরু হয়, যার সাথে আপনারা একটি কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট পাবেন এবং আনলিমিটেড সুইমিং পাবেন, সুইমিং টাইম পাবেন। এইটা ছিল আমাদের রুমটা, এত বেশি ওয়েল ডেকোরেটেড ছিল এবং এত নিট অ্যান্ড ক্লিন ছিল। আমার রুমটা দেখে তো মনটাই ভালো হয়ে গেছিলো। ওই দিন অনেক গরম ছিল, আমি অনেক টায়ার্ড হয়ে গিয়েছিলাম। রুমে ঢুকে এসিটা অন করে আমি অনেক বেশি আরাম পাচ্ছিলাম। এটা ছিল আমার রুম থেকে রিসর্টের ভিউটা খুবই সুন্দর ছিল, খুবই সুন্দর। আমার রুম থেকেই রিসর্টের ভিউ দেখা যাচ্ছিল। আর এইটা হলো ওয়াশরুমটা। ওয়াশরুমটা অনেক বেশি নিট অ্যান্ড ক্লিন ছিল। আমি আসলে নিট অ্যান্ড ক্লিন পছন্দ করি অনেক বেশি। এবং রুমের মধ্যে একটা আলমিরা ছিল, আলমিরাতে আপনারা একটা টাওয়াল পাচ্ছেন, একটা ব্ল্যাঙ্কেট পাচ্ছেন এবং জায়নামাজ পাচ্ছেন।
রুমে খুব সুন্দর একটা মিরর সেট করা ছিল, ড্রেসিং টেবিল, সেখানে আমি একটা ভিডিও নিচ্ছিলাম। তারপর রুম থেকে বের হয়ে দেখি কিডস জোন, এখানে ছোট বাবুদের জন্য কিডস জোন ছিল। আমি এখন কিড রাইডগুলো দেখিয়ে দিব, ছোট বাচ্চাদের রাইডসগুলো এখানে ছিল, খুবই সুন্দর কিছু ছোট ছোট বাচ্চাদের রাইডস ছিল। এবং এখন আমার খুব ক্ষুধা লেগে গিয়েছে, আমি এখন চলে যাব আমার লাঞ্চ করার জন্য। এবং এটা ছিল ওদের রেস্টুরেন্টটা, যেখানে প্রায় ১০০ থেকে ২০০ মানুষের অ্যারেঞ্জমেন্ট করা যাবে। অনেক বড় ছিল, বিশাল হল ছিল। এবং এটা আমার কাছে সবচেয়ে সুন্দর লেগেছে যে তাদের ডেকোরেশনটা খুবই সুন্দর। এখানে কতগুলো সোফা এবং দোলনা এরকম ব্যবস্থা করেছে, যেটা ফ্লাওয়ার দিয়ে ডেকোরেটেড ছিল। এবং এত বড় হল, বিশাল বড়, এখানে ইজিলি ১০০ থেকে ২০০ মানুষের ব্যবস্থা করা যাবে। আপনারা বিয়ে, পার্টি বা যে কোনো ইভেন্টের জন্য এটি আপনারা নিয়ে নিতে পারেন। এখন চলে যাব আমাদের লাঞ্চ মেনু দেখাতে। আমাদের লাঞ্চের মেনু ছিল নান রুটি, রুটি, গরুর মাংস কালা ভুনা, গরুর মাংস ভুনা, তারপর শিক কাবাব। আর টেস্টের কথা কি বলবো, মানে ঘরোয়া একটা স্বাদ আমি পাচ্ছিলাম খাবারে, মানে মায়ের হাতের যে একটা টেস্ট সেটা আমি পাচ্ছিলাম। তো এখন আমি দেখেন গরুর মাংসের কালা ভুনার কালারটাই এত বেশি সুন্দর ছিল আর স্মেলটা এত সুন্দর ছিল। আমি সাধারণত এত গরুর মাংস একসাথে খাই না, কিন্তু সেই দিন আমি এই গরুর মাংসের লোভটা সামলাতে পারিনি। টেস্টটা এত বেশি ভালো ছিল, আমি তো প্রায় এটার প্রেমে পড়ে গিয়েছি। আমি খাচ্ছিলাম আর আমার ফ্রেন্ডকে বলছিলাম যে এটা অনেক বেশি মজা, আমি পুরোটাই খেয়ে ফেলেছি, আমার এত বেশি টেস্ট লেগেছিল। তারপর খেয়ে দিয়ে আমরা একটু রেস্ট নিয়ে তারপর চলে গিয়েছিলাম সুইমিংয়ে। তখন প্রায় ৪টা বাজে, এত গরম ছিল ওই দিন, পয়লা বৈশাখের আগের দিন অনেক গরম। তো আমি ভাবছিলাম সুইমিংয়ে নামবো না, কারণ আমি সাঁতার পাই না, শুধু পাটা ভিজাবো। কিন্তু আমার ফ্রেন্ড বলছিল যে না, তোমাকে নামতে হবে। তারপর আমাকে জোর করে নামায়। তারপর জোর করে নামানোর পর আমাকে আর জোর করে উঠাতে পারছিল না। সন্ধ্যা হয়ে যাচ্ছিল, আমরা বাসায় আসবো, যেহেতু দুইটা মেয়ে মানুষ গিয়েছিলাম। আমি সুইমিং থেকে আর উঠতেই চাচ্ছিলাম না, ১ ঘন্টা হয়ে গিয়েছিলো, তো আমি উঠছিলাম না। এত সুন্দর লাগছিল, আর মানে সূর্যটা ঠিক এত সুন্দর যে ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন, মানে ভিউটা আপনারা যদি যান সুইমিং, যদি এই টাইমটায় নামেন, এত সুন্দর একটা ভিউ পাবেন।
মাশাআল্লাহ, খুবই সুন্দর ভিউ। আমার কাছে রিসোর্টের ভিউ, রিসোর্টের পরিবেশ, রিসোর্টের সব কিছু, রিসোর্টের মানুষের বিহেভিয়ার খুবই সুন্দর লেগেছিল। আর সানসেটের ভিউটা, উফ মাই গড, এত বেশি সুন্দর। তারপর তারা বললো যে আপু আমাদের রুফটপটা অনেক সুন্দর, একটু ভিজিট করে যান। আমি লোভ সামলাতে পারলাম না, রুফটপে চলে গেলাম। তখন আমার রুফটপটা দেখে মনে হচ্ছিল যে একটা চাঁদনি রাতে যদি আমি এই রুফটপে এক কাপ কফি নিয়ে বসি, পুরো নদীর ভিউটা দেখবো, মানে এত সুন্দর, এত সুন্দর। আমার কাছে রিসোর্টটা এক কথায় অসাধারণ লেগেছে। আপনারা সবাই পরিবার নিয়ে যাবেন এবং এখানে গিয়ে উপভোগ করবেন, আনন্দ করবেন, আশা করি আমার এই রিভিউ দেখে। তো সন্ধ্যা হয়ে গিয়েছিলো, তারপর আমরা আবার নদী পার হয়ে চলে যাচ্ছিলাম আমাদের যার যার বাসায়। তো অনেক ভালো লেগেছে রিসোর্টটা, আশা করি সবাই যাবেন এই রিসোর্টে এবং গিয়ে আপনার পরিবার নিয়ে আনন্দ করে আসবেন। ধন্যবাদ।